সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে মুক্তিযুদ্ধ কমপ্লেক্স ফরিদপুরের উপর থেকে ছাদ থেকে আসলে খেলা দেখছি। বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু, হাডুডু খেলার প্রিপারেশন হচ্ছে। তো দেখেন আসলে এটা বোধহয় শুরু হতে একটু দেরি হবে। হুম, বাংলাদেশের বেশ জনপ্রিয় খেলা ছিল একটা সময় হাডুডু। হাডুডু খেলা আসলে ওইভাবে এখন খুব একটা হয় না। তো দেখছি এখানে বেশ ভালো লোকের সমাগম। দেখেন এখানে আসলে হাডুডু খেলা হলে আসলে একটু ভিডিও করে আপনাদের দেখাইতে পারতাম। যাই হোক, বেশ ভালো লোক হয়েছে। আসলে আমি মনে করি যে এই ধরনের খেলাধুলায় আসলে সকলকে উদ্বুদ্ধ করা উচিত। ঠিক আছে, যদি খেলা শুরু হয় আর আমি থাকি তাহলে একটু খেলার কিছু ভিডিও আপনাদেরকে আসলে দেখাবো। ধন্যবাদ।
প্রথম ঢুকেই তিনি তার নিজের প্রতি নামের প্রতি সুবিচার করলেন। রিয়াজ
সুপ্রিয় দর্শক, এই যে খেলা আমরা একটু দেখাইতে পারছি, দেখেন বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু, দারুণ।
প্রথম ডুব দিতে যাচ্ছেন রিয়াজ। ধোপাকাঠির প্লেয়ার রিয়াজ তিনি
আচ্ছা, ওই পাশে যাই, একটু ঢেউ টানে আসা যায় কিনা।
ডুব দিলেন, একজন প্লেয়ারকে মেরে তার জায়গায় যেতে সক্ষম হতেন সক্ষম হলেন।
অনেক লোক আসছে আসলে, অনেক লোক।
আবার সে টিটু। প্রথম সেমিফাইনাল খেলা ধোপাকাঠি ভার্সেস পরমানন্দপুর।
এইখান থেকে ভালো আসবে। এই যে এখানে থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু। এই যে দেখেন, আমি খেলতে পারি না, খেলা দেখাচ্ছি আপনাদের। দেখেন কিভাবে খেলে হাডুডু। এই আর কি,
আবারও টিটু একজন প্লেয়ারকে আউট করে দিয়ে তার নিজের জায়গা আসতে সক্ষম হলেন। পরবর্তী ডুব দিতে প্রবেশ করছেন রিয়া।
একটু বেটার ভিউ পাওয়া যায় কিনা এখান থেকে পাওয়া যায়। এই যে দেখেন, এখান থেকে মোটামুটি ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখেন কিভাবে হাডুডু খেলে, এই দেখেন, ভেরি মাচ ইন্টারেস্টিং গেম। দেখি আরেকটু ভালো আসা যায় কিনা। এখান থেকে ভালো আসছে মোটামুটি। এই যে, এই দেখেন, এই দেখেন, ভেরি মাচ ইন্টারেস্টিং।
রেফারির বাঁশি, রেফারির বাঁশি হয়ে গেছে, যার কারণে
হুম, দেখেন বন্ধুরা কিভাবে খেলে
কোন দলের প্লেয়ারই আউট হলেন না।
ওই আর কি। আজকে বোধহয় সেমিফাইনাল খেলা।
আবারও টিটু,
ভাই, এই প্লেয়ার কি এখানকার প্লেয়ার নাকি বাইরে? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আজকে কি সেমিফাইনাল?
একবারই ফাইনাল।
এটা ফাইনাল, সেমিফাইনাল, এটা সেমিফাইনাল, সেমিফাইনাল না সেটাই বললো আর কি, সেমিফাইনাল আর কি। হুম, এই খেলা কতক্ষণ লাগে শেষ হইতে? এক ঘন্টা। এক ঘন্টা?
এবার কিন্তু
ওই যে দেখেন,
টিটু সম্ভবত
হ্যাঁ সাত পাঁচ।
এক এক দলেরই যারা চারটা জিতবে তারাই জিতবে।
ওরে বাবা, বুঝতে পারছি বুঝতে পারছি।
টিটু সম্ভবত
ও ঠিক আছে দর্শকবৃন্দ, দেখেন ভেরি মাচ এনজয়িং, এনজয়েবল একটা খেলা। আসলে অনেক লোক আসছে এখানে, আপনাদেরকে একটু দেখালাম আর কি কিভাবে খেলে। বাইরে থেকে আসছে, আসলে বেশ ভালো আসলে আয়োজন।
টিটু এগেন নো, টিটু শেষ।
আমি সবাইকে সাধুবাদ জানাই। ঠিক আছে, আমার আসলে এখন একটু বাসায় যাব, পরবর্তীতে অন্য কোথাও দেখা হবে।
প্রথম ম্যাচে তার রাজীব ডুব দিলেন একজনকে।
সবাই ভালো থাকবেন, টাটা।